ইরানি বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী। ইরানি বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী।
হ্যালো হ্যালো, ইতিমধ্যে আমরা
ছুটে আসে সহসা গৈরিক ছুটে আসে সহসা।
হ্যালো সম্মানীয় শিক্ষক তপন মাইতি মহোদয়কে আমরা পেয়েছি, ওনাকে একটু মঞ্চে আহ্বান করছি। ক্লাবের পক্ষ থেকে ওনাকে আমরা সম্বর্ধনা দিতে চাই। সম্মানীয় শিক্ষক শ্রী তপন মাইতি মহোদয়কে মঞ্চে আহ্বান জানাচ্ছি। ওনাকে আমরা ক্লাবের পক্ষ থেকে একটু সম্বর্ধনা দিতে চাই। সম্মানীয় শিক্ষককে মঞ্চে ডেকে নেব। নির্মল পাড়ি, তুমি একটু হেল্প করবে। সেই সঙ্গে ডেকে নেব অঙ্কিত লাইটের কর্ণধার প্রতীক পাত্র মহোদয়কে, Palki Studio র কর্ণধার তাপস ঘোড়াই মহোদয়কে, জেনারেটরম্যান দিব্যেন্দু মেকআপকে, মহামায়া ডেকোরেটরের কর্ণধার প্রভাত মেকআপ মহোদয়কে মঞ্চে ডেকে নিচ্ছি। অঙ্কিত লাইট এর কর্ণধার অঙ্কিত লাইটের কর্ণধার প্রতীক পাত্র মহোদয়কে মঞ্চে ডেকে নিচ্ছি। ডেকে নিচ্ছি Palki Studio র কর্ণধার তাপস ঘোড়াই মহোদয়কে। ওনাদেরকেও আমরা ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধনা দিতে চাই। ওনারা আজকে 6 দিন হলো, 6 দিন ধরে ওনারা সুন্দর ছবি তুলে ধরছেন, সুন্দর লাইটের সরবরাহ করছেন। প্রতীক পাত্র মহোদয় ও তাপস ঘোড়াই মহোদয়কেও আমরা সম্বর্ধনা দিতে চাই আমাদের ক্লাবের পক্ষ থেকে। ওনাদেরকে আহ্বান জানাচ্ছি সামন্ত সাউন্ড সার্ভিসের মনোরঞ্জন সামন্ত মহোদয়কে, মহামায়া ডেকোরেটরের কর্ণধার প্রভাত মেকা মহোদয়কে, জেনারেটরম্যান দিব্যেন্দু মেকা মহোদয়কে আমরা মঞ্চে আহ্বান করছি। ডেকে আসো। অন্তরাকে আমরা ডেকে নিচ্ছি। অন্তরা দুয়ারি, আমাদের গ্রামের প্রতিভা অন্তরা দুয়ারি দীর্ঘদিন ধরে তালিম দিচ্ছে আমাদের। সুদীপ্তি শুরু করো, সুদীপ্তি বরণ পর্ব শুরু করো। ক্লাবের পক্ষ থেকে রিয়া সামন্ত সুদীপ্তি হাতি বরণ করে নিচ্ছে। উপস্থিত সম্মানীয় শিক্ষক শ্রী তপন মাইতি মহোদয়, উপস্থিত অঙ্কিত লাইটের কর্ণধার প্রতীক পাত্র মহোদয়, উপস্থিত Palki Studio র কর্ণধার তাপস গোড়াই মহোদয়, উপস্থিত অন্তরা দুয়ারি, যে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্লাবের পক্ষ থেকে ছেলে মেয়েদেরকে তালিম দিচ্ছেন নাচে, নৃত্যনাট্যে, তাকেও আমরা ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক, স্মারক সম্মানে। ব্যাচ পরিয়ে দিচ্ছে রিয়া সামন্ত। ক্লাবের পক্ষ থেকে সম্মানীয় অতিথিদের আমরা বরণ করে নিচ্ছি। মেমেন্টোগুলো তুলে দেবে জেনারেটর ম্যান। দিব্যেন্দু মেকআপের হয়ে যদি কেউ থাকো মঞ্চে আসবে। জেনারেটর ম্যানের হয়ে যদি কেউ থাকো মঞ্চে আসবে। রিয়া, স্মারক সম্মান তুলে দাও। উপস্থিত রয়েছেন সম্মানীয় শিক্ষক তপন মাইতি মহোদয়, উপস্থিত রয়েছেন অঙ্কিত লাইটের কর্ণধার প্রতীক পাত্র মহোদয়, Palki Studio র কর্ণধার তাপস গোড়ে মহোদয়, উপস্থিত রয়েছে অন্তরা দুয়ারি, উপস্থিত রয়েছে সামন্ত সাউন্ড সার্ভিসের প্রতিনিধি সন্তু, মহামায়া ডেকোরেটের কর্ণধার প্রভাত মেকবাবু মঞ্চে আসবেন। তুলে দিচ্ছি আমরা আমাদের ক্লাবের প্রথম পত্রিকা যাত্রিক, গত শুক্রবার তার প্রথম বই প্রকাশ হয়েছে, আমরা ক্লাবের পক্ষ থেকে তুলে দিচ্ছি। কিছু কথা শুনবো সম্মানীয় শিক্ষক তপন মাইতি মহোদয়ের কাছ থেকে, আমি মাইকটি তুলে দিচ্ছি।
নমস্কার। শ্রদ্ধেয় মঞ্চে উপবিষ্ট সুধীজন, গুণীজন এবং আমার সামনে যে সমস্ত শ্রোতা দর্শক মণ্ডলী রয়েছেন, মা ভগিনীগণ, সবাইকে আমার প্রণাম, শ্রদ্ধা, সম্মান জানাচ্ছি। আমি আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব গর্ববোধ করছি। যাই হোক, তো আমি বিশেষ কিছু বলতে চাই না। এই যাত্রিক সংঘ 50 বছর পূর্তি, এই যে এই সন্ধিক্ষণে এই গৌরবময় সময়ে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তো যারা 50 বছর আগে এই ক্লাব প্রতিষ্ঠা করেছিলেন তারা হয়তো অনেকে স্বর্গত হয়েছেন, তাদের আত্মার আমি শান্তি কামনা করছি। তো আমি এই পাশের গ্রামেরই একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। তো এইখানে অনেক দিন আসিনি, আজকে এই এসছি। এই ARGORA প্রাইমারি স্কুলেও আমি কয়েকদিন পড়াশোনা করেছিলাম। তারপরে আপনারা হয়তো জানবেন, এই যাত্রিক সংঘের যে স্বর্গত রবীন্দ্রনাথ মেকআপ বাবু, তিনি এখানে একটা টিউটোরিয়াল হোম খুলেছিলেন, সাকসেস টিউটোরিয়াল হোম। তার একটু স্মৃতিচারণ করছি। তো সেখানে এই প্রাইমারি স্কুলে সাকসেস টিউটোরিয়াল হোম ছিল, সেইখানে আমি এসে 1983 সালে কিছুদিন মানে টিউশন পড়িয়েছিলাম। তো আজকে এই 50 বছরের উপস্থিতি মানে সন্ধিক্ষণে উপস্থিত হতে পেরে আমার খুব আনন্দ লাগছে, কারণ এইরকম একটা মানে স্বর্ণালী সন্ধ্যায় উপস্থিত থেকে আপনাদের সামনে দু চার কথা বলার সুযোগ পাচ্ছি। আপনাদের এই যে কালী পুজো হচ্ছে 50 বছর ধরে, তো কালী হচ্ছে অশুভ শক্তির বিনাশ ঘটায় এবং শুভ শক্তির আগমন ঘটায়। তো এই সমাজে বিভিন্ন যে অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, তার বিনাশ ঘটানোর জন্য এই যাত্রিক সংঘের যে প্রচেষ্টা কয়েকদিন ধরে চলছে, রক্তদান শিবির, খেলাধুলা, সাঁতার প্রতিযোগিতা এবং অন্যান্য বিভিন্ন যে প্রতিযোগিতা চলছে, তার জন্য ক্লাবের সমস্ত সদস্যদের আমি হার্দিক অভিনন্দন জানাচ্ছি। এই ক্লাবের শ্রীবৃদ্ধি হোক, আবার 60 বছর বয়সে হীরক জয়ন্তী হবে, যদি বেঁচে থাকি তাহলে আসবো। এই কথা দিয়ে সবাইকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সম্মানীয় শিক্ষক মহোদয়কে, উনি ওনার ক্ষুদ্র স্মৃতিচারণা করলেন। অবশ্যই যদি আমরা 60 বছরে আবার এইরকম কোনো অনুষ্ঠান করতে পারি, অবশ্যই ওনাকে আহ্বান জানাবো, উনি অবশ্যই আমাদের সময় দেবেন, এই প্রত্যাশা রাখি। এরপর আমরা কিছু সময়ের মধ্যে আমরা ফিরে যাব সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা কিছু সময়ের মধ্যে শুরু করব। সম্মানীয় শিক্ষককে বলবো, ঠিক আছে, ভলেন্টিয়ার্সকে বলবো, ভলেন্টিয়ার্স একটু এগিয়ে আসবে। স্যার এখনো যারা বিভিন্ন বিষয়ে পুরস্কার নাওনি, তোমরা স্কুলের কাছে চলে যাও, সেখানে পুরস্কার দেওয়া হচ্ছে। নাচে যারা অংশগ্রহণ করেছো তোমরা সাজঘরে চলে এসো, দেরি করছো কেন? আমাদের অনুষ্ঠান আর কিছু সময়ের মধ্যে শুরু হবে। যারা নাচ আবৃত্তি গানে অংশগ্রহণ করেছো বা নাম দিয়েছো তোমরা এক্ষুনি মঞ্চের পেছনে চলে এসো।
ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে, শুকনো পাতার নূপুর পায়ে, শুকনো পাতার নূপুর পায়ে।
আর কিছু সময়ের মধ্যেই শুরু করব সাংস্কৃতিক অনুষ্ঠান। শুরু হবে সাংস্কৃতিক সন্ধ্যা, থাকবে নাচ গান আবৃত্তি হাস্য কৌতুক, থাকবে নৃত্যনাট্য। তাই সাংস্কৃতিক স্ববুদ্ধি সম্পন্ন মানুষদের, সাংস্কৃতিক চেতনা সম্পন্ন মানুষদের ARGORA যাত্রিক সংঘের পক্ষ থেকে জানাই সাদর আহ্বান। আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সমস্ত সাংস্কৃতিক মনজ্ঞ মানুষদের ARGORA যাত্রিক সংঘের পক্ষ থেকে জানাই সাদর আহ্বান। সুবর্ণ জয়ন্তী উদযাপন ও পুনর্মিলন উৎসব 2025 যে 7 দিন ব্যাপী নানান কর্মকাণ্ডের আয়োজন করা হয়েছে, আজ ষষ্ঠ দিন। কিছু সময়ের মধ্যেই শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। যারা আবৃত্তি নাচ গানে নাম জমা দিয়েছ তোমরা মঞ্চের পেছনে চলে এসো। ভলেন্টিয়ার্সদের বলবো, ভলেন্টিয়ার্স যারা রয়েছে মঞ্চ থেকে টেবিল চেয়ারগুলি সরিয়ে নাও।
হাওয়ায় পরিণতিনি নেচে যায়, উড়িয়ে উড়নালু হাওয়ায় পরিণতিনি নেচে যায়। দুলে দুলে দূর সুদূর, দুলে দুলে দূর সুদূর। মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়।
সুরমা করা আঁকি হানে আসমানে, জ্যোৎস্না সে নীল আকাশে।